নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আমি আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। তো রেসিপিটা হচ্ছে ফুলকপি দিয়ে বানাবো। এখন আর ফুলকপি খেতে ভালো লাগছে না, একটু অন্যভাবে ফুলকপিটা রান্না করে খেয়ে দেখুন, ভালো লাগবে। এটা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন আর এমনি চায়ের সঙ্গে খেতে পারবেন, শুধু মুখেও খাওয়া যায়। আমি কি করে বানাই দেখুন। আমি প্রথমে কিছুটা ফুলকপি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এই ফুলকপিটা আমি একটু নুন আর গরম জলে সে ভাপিয়ে নেব। আমি এখানে কড়াই গরম জল বসিয়ে দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়ে দেব। গরম জলটা জলটা গরম হলে আমি এর মধ্যে কপিগুলো দিয়ে দেব। এদিকে এক একটা ব্যাটার বানাবো, তার জন্য আমি নিয়ে নিয়েছি বেসন, কর্নফ্লাওয়ার, নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, একটু বেকিং পাউডার, একটু গরম মশলা গুঁড়ো। এরপর কপিগুলো গরম জলের মধ্যে দিয়ে দিলাম। আমি এদিকে ব্যাটারটা বানানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে বেসনটা নিয়ে নিলাম, কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, একটু বেকিং পাউডার নিয়ে নিলাম, গরম মশলা দিয়ে দিলাম, নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটা একটু জল, অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলা করব না, এরকম ব্যাটারের ঘনত্বটা এরকম থাকবে। আমার এখানে ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমার এখানে ফুলকপিটা ভাপানো হয়ে গেছে। আমি এরপর এটা ঢেলে নেব। জাস্ট দু মিনিট ভাপিয়েছি। আমি এরপর এই ভাপানো কপিগুলো এই বেসনের ব্যাটারটার মধ্যে মাখিয়ে নেব। আমি এই বেসনের ব্যাটারটা দিয়ে কপিগুলো মেখে নিয়েছি। আমি এর মধ্যে কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই আদা রসুনের পেস্টটা দিয়ে ভালো করে মেখে নেব।
এটা ভালো করে মাখা হয়ে গেছে। গ্যাসে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়ে দেব। আর তেলটা গরম হয়ে গেছে। আমি এরপর পকোড়া শেপে এই ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। আমি এগুলো একটু উল্টে পাল্টে ভেজে নেব, ব্রাউন কালার করে ভেজে নেব, যেন কপিগুলো কাঁচা না থাকে সেইভাবে গ্যাসটা একটু কম করে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে ভেজে নেব। এগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলো এরপর একটা প্লেটের মধ্যে তুলে নেব। আমার এই কপিগুলো ব্যাটারে মাখিয়ে ভাজা হয়ে গেছে। আমি এরপর কড়াই যে অল্প তেল আছে এর মধ্যে একটু কাঁচা লঙ্কা কুচো, রসুন কুচো আর কারি পাতা কুচো দিয়ে আমি ওই বেসনের বেসন দিয়ে কপির ভাজাগুলো টস করে নেব।
একটু হালকা করে ভাজবো এটা। দিয়ে আমি এই কপিগুলো দিয়ে দেবো। আমি এরপর এটা প্লেটিং করে নেব।
বন্ধুরা, এই ফুলকপির রেসিপিটা আপনারা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবেন। সন্ধেবেলায় চায়ের সঙ্গে স্ন্যাক্স হিসাবে খাবেন। বাড়িতেই থাকা উপকরণ দিয়ে বানানো যায় আর খেতেও ভালো হয়। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো বানিয়ে খেয়ে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার এই রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।